আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা বইয়ের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের প্রথম থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, ইসলাম শিক্ষা নবম ও দশম শ্রেণী এটা ভালোভাবে দেখে নিবা, একটু ভালোভাবে পড়ে নিবা, তারপরে আমরা মূল আলোচনা এখন চলে যাব। দেখো, এই যে সূচিপত্র, তোমাদের ইসলাম শিক্ষা বইতে মোট কটা অধ্যায় আছে? পাঁচটা অধ্যায় আছে। এই যে পাঁচটা অধ্যায় আছে, এগুলো ভাগ দেওয়া আছে, একটু ভালোভাবে দেখে নিতে হবে। আজকে আমরা এই যে প্রথম অধ্যায় আছে আকাইদ ও নৈতিক জীবন ইসলাম, পৃষ্ঠা হচ্ছে এক থেকে চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত প্রথম অধ্যায়টা আছে। আমরা এখান থেকে আলোচনা শুরু করব। প্রথম আলোচনা ছিল কি ইসলাম, এগুলো পাঠ পাঠ আকার দেওয়া আছে। দেখো, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করলাম। খেয়াল করো, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। ইসলাম কি? প্রথম লাইনটি একটা প্রশ্ন আছে, ইসলাম কি? ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। সুন্দর করে পড়ে নেবা। এতে বিশ্বজগতের সৃষ্টি, ধ্বংস, ইহকালের সব প্রয়োজনীয় বিষয়, মৃত্যু, মৃত্যু পরবর্তী জীবন সবকিছুই সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। মানব জীবনের এমন কোনো দিক নেই যা ইসলামে আলোচনা করা হয়নি। ইসলাম সম্পর্কে বিস্তৃত জ্ঞান অর্জনের মাধ্যমে এই বিষয়গুলো আমরা জানতে পারব। এজন্য ইসলাম শিক্ষার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। ইসলাম শিক্ষার পরিসর অত্যন্ত ব্যাপক হওয়া একটি প্রস্তুত বা একটি শ্রেণীতে ইসলামের পূর্ণাঙ্গ পরিচয় লাভ করা খুবই দুরূহ। এ শ্রেণীতে আকাইদ নৈতিক জীবন, শরীয়তের উৎস, ইবাদত, আখলাক ও আদর্শ জীবনচরিত শিরোনামে পাঁচটি অধ্যায় ইসলামের সুন্দর আদর্শ ও শিক্ষাসমূহ সংক্ষেপে বর্ণনা করা হলো। মানে এই অধ্যায়ের তার সংক্ষেপ ছিল এটুকু, ঠিক আছে। প্রথমে কি বলছে? প্রথম অধ্যায় আকাইদ নৈতিক জীবন। প্রথমে কি পরিচয়। দেখো, আকাইদ শব্দটি আকিদা শব্দের বহুবচন, এটা কিন্তু প্রশ্ন। আকাইদ শব্দটি কি? আকাইদ শব্দটি আকিদা শব্দের বহুবচন। আকাইদ অর্থ কি? বিশ্বাস, মালা। ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাসকে আকাইদ বলা হয়। আকাইদ কাকে বলে? ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি দৃঢ় বিশ্বাসকেই আকাইদ বলা হয়। ইসলাম আল্লাহ তাআলার মনোনীত একমাত্র দিন বা জীবন ব্যবস্থা। ইসলাম কি? ইসলাম আল্লাহ তাআলার মনোনীত একমাত্র দিন বা জীবন ব্যবস্থা। এর দুটি দিক রয়েছে, যথা বিশ্বাসগত দিক আর হলে কি আচরণগত দিক বা প্রায়োগিক দিক। ইসলামের বিশ্বাসগত দিকের নামে হলো আকাইদ।
ইসলামের বিশেষগত দিকের নাম হয় কি? আকাইদ। আল্লাহ তাআলা, নবী রাসূল, ফেরেশতা, আসমানি কিতাব, পরকাল, জান্নাত, জাহান্নাম ইত্যাদি আকাইদের অন্তর্ভুক্ত। এই বিষয়গুলো কুরআন ও হাদিস দ্বারা প্রতিষ্ঠিত এবং প্রমাণিত। মুসলিম হতে হলে সবাইকে এই বিষয়গুলোর প্রতি বিশেষ যত্ন করতে হয়। এরপর নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি প্রায়োগিক দিক তথা ইবাদত পালন করতে হয়। বস্তুত আকাইদের বিষয়গুলোর ওপর বিশ্বাসের মাধ্যমে মানুষ ইসলামে প্রবেশ করে। এজন্য ইসলাম সম্পর্কে আলোচনার শুরুতেই আকাইদ বিষয়ে আলোকপাত করা হয়। এই অধ্যায়ে আমরা সংক্ষেপে আকাইদ বা ইসলামী বিশ্বাসমালার কতিপয় মৌলিক বিষয় সম্পর্কে জানব। তাহলে এই অধ্যায়ে শেষে শিক্ষার্থীরা কী কী শিখতে পারবা সে বিষয়ে বলছে, দেখো খুব গুরুত্বপূর্ণ। প্রথমে আসো পার্ট এক, ইসলাম পরিচয়। ইসলাম আরবি শব্দ, আবেদনিক অর্থ হলো আনুগত্য করা, আত্মসমর্পণ করা, শান্তির পথে চলা ইত্যাদি। ইসলাম একটি আরবি শব্দ, এর আবেদনিক অর্থ হলো আনুগত্য করা, আত্মসমর্পণ করা, শান্তির পথে চলা ইত্যাদি। ব্যবহারিক অর্থে আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্য করাকে ইসলাম বলে। ব্যবহারিক অর্থে কি? আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করাকে ইসলাম বলে। শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলার প্রতি আন্তরিকভাবে বিশ্বাস স্থাপন করে তার নিকট পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করা, বিনা দ্বিধায় তার যাবতীয় আদেশ নিষেধ আনুগত্য করা এবং তার দেওয়া বিধান ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করে জীবনযাপন করাকে ইসলাম বলে। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এই জায়গায়, ইসলাম কি তোমরা এই জায়গায় ভালো বললে অবশ্যই বুঝতে পারবা। আবার বলছে কি, একটি হাদিস মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে ইসলামের মূল পরিচয় তুলে ধরেছেন। তিনি বলেন, ইসলাম হলো তুমি এ কথার সাক্ষ্য দেবে যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। সালাত আদায় করে সালাত আদায় করবে, যাকাত প্রদান করবে, রমজান রোজা পালন করবে এবং সামর্থ্য অনুযায়ী আর সামর্থ্য থাকলে বাইতুল্লাহ হজ আদায় করবে। বুখারী ও মুসলিম সবই কথা বলছে। কে বলছে? নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা মানবজাতির হিদায়াতের জন্য যুগে যুগে বহু আদেশ নিষেধ বিধি বিধান প্রেরণ করেছেন। এসব আদেশ নিষেধ ও শরীয়ত হিসেবে প্রদান করেছেন। শরীয়তের সর্বশেষ এবং পূর্ণাঙ্গ রূপ হলো ইসলাম। এখানে একটা প্রশ্ন আছে, শরীয়তের সর্বশেষ ও পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ রূপ হলো কি? ইসলাম। এটি হলো মানবজাতির জন্য নির্দেশিত সর্বশেষ ও সর্বোত্তম জীবন বিধান। আল্লাহ তাআলা এই সম্পর্কে বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকট ইসলাম একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা। সূরা আলী ইমরান আয়াত উনিশ।
সুতরাং ইসলাম হলো আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য জীবন বিধান, আর যিনি ইসলাম অনুসারে জীবন পরিচালনা করেন তাকে বলা হয় মুসলিম বা মুসলমান। ঠিক আছে। ইসলামের ভূমিকা। ইসলাম হলো আল্লাহ তাআলার প্রবর্তিত ধর্ম বা পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলাম কি? ইসলাম হলো আল্লাহ তাআলার প্রবর্তিত ধর্ম বা পূর্ণাঙ্গ জীবন বিধান। এটি মানবজাতির জন্য আল্লাহ তাআলার একটি বিশেষ নিয়ামত। মানব জীবনের সকল বিষয় সমস্যার পরিপূর্ণ সমাধানের দিক নির্দেশনা দেওয়া আছে। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করলাম আর তোমাদের উপর আমার নিয়ামতকে সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জীবন ব্যবস্থা হিসেবে মনোনীত করলাম। সূরা আল মাইদা আয়াত তিন। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল কাজকর্মে যথাযথ দিক নির্দেশনা ইসলামে বিদ্যমান বিদ্যমান আছে আর কি, সে কথা বলছে। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং আন্তর্জাতিক সকল বিষয়ে ইসলামে যথাযথভাবে বর্ণনা করা হয়েছে। এমনকি মানুষের মৃত্যুর পরবর্তী জীবন বা পরকালের অবস্থার বর্ণনাও ইসলামে রয়েছে। সুতরাং সুষ্ঠু সুন্দর জীবন পরিচালনার জন্য ইসলামের বিকল্প নেই। ইসলাম শব্দটি শিলমুন মূল ধাতু হতে নির্গত। এই যে ইসলাম শব্দ, এটা প্রশ্ন আছে কিন্তু, ইসলাম শব্দটি কোথা থেকে সৃষ্টি হয়েছে? শিলমুন মানে কি? মূল ধাতু হতে নির্গত। শিলমুন অর্থ কি? শান্তি। ইসলাম শব্দটি এই শিলমুন থেকে, শিলমুন শব্দ থেকে সৃষ্টি হয়েছে, আর এই শিলমুন অর্থ কি? শান্তি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইসলাম মানুষকে শান্তির পথে পরিচালনা করে। ইসলাম বিধিবিধান মেনে চললে মানুষ দুনিয়া আখিরাতে পরিপূর্ণ শান্তিময় জীবন লাভ করতে পারে। এজন্য ইসলামকে শান্তির ধর্ম বলা হয়। ঠিক আছে, কি বলা হয়? ইসলামের বিধিবিধান মেনে চললে মানুষ দুনিয়া আখিরাতে পরিপূর্ণ শান্তিময় জীবন লাভ করতে পারে। এজন্য ইসলামকে শান্তির ধর্ম বলা হয়।